ফ্যাক প্যাক কেন হয়ে গেল আমার আইপ্যাক?
পিকের আইপ্যাক এটা নয়, ওরা অন্য জায়গায় কাজ করে, ও একটা রাজনৈতিক দলও করেছে।
কেন মমতার মনবদল পেশাদার সংস্থার বিষয়?
এরা একটা নতুন টিম, সবাই জানে, এদের কোঅপারেশন করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন। তার কারণ আপনাদের বুঝতে হবে যে কাজটা সবাইকে মিলে একসাথে করতে হবে।
তৃণমূলের এক একজন এক একভাবে সমগ্র বিষয়টিকে ব্যাখ্যা করছেন, তবে প্রায় সকলেই মানছেন 2021 এবং 2024 সালের ভোটে আইপ্যাক যেভাবে কাজ করেছে, এখনই সেই পদ্ধতি থেকে দলের বেরিয়ে আসা যে সম্ভব নয়। ডিসেম্বর 2024 তৃণমূল সূত্রে জানা গিয়েছিল, পরিষদীয় দলের বৈঠকে পরামর্শদাতা সংস্থা আইপ্যাক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অসন্তোষ প্রকাশ করেছেন।
পিকের আইপ্যাক এটা নয়, ওরা অন্য জায়গায় কাজ করে, ও একটা রাজনৈতিক দলও করেছে। এরা একটা নতুন টিম, সবাই জানে, এদের কোঅপারেশন করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন। তার কারণ আপনাদের বুঝতে হবে যে কাজটা সবাইকে মিলে একসাথে করতে হবে।
শাসক দলের একাধিক সূত্র দাবি করেছিল, বৈঠকে মমতা বলেছিলেন ওসব প্যাক-ফ্যাক তিনি বোঝেন না, এসব করে তার কাছে অনেক ভুল তথ্য পৌঁছেছে। ফেব্রুয়ারি 2025 সেই মমতাই গত বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সভায় পরামর্শদাতা সংস্থাকে আমার আইপ্যাক বলে সম্বোধন করছেন। তারপরেও বললেন এটা পিকের, প্রশান্ত কিশোরের আইপ্যাক নয়, ওরা পিকে একটি রাজনৈতিক দল গঠন করেছে, এরা একটি নতুন টিম, এদের সহযোগিতা করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন, কাজটা সবাইকে মিলে করতে হবে। ব্যবধান মেরে কেটে 2 মাসের মমতার মনবদলের নেপথ্যের কারণ কি? তৃণমূলের অন্দরে নানা যুক্তি পাল্টা যুক্তি নিয়ে আলোচনা শুরু হয়েছে। এক একজন এক একভাবে বিষয়টি ব্যাখ্যা করছেন, তবে প্রায় সকলেই মানছেন 2021 এবং 2024 সালের ভোটে আইপ্যাক যেভাবে কাজ করেছিল, এখনই সেই পদ্ধতি থেকে দলের পক্ষে বেরিয়ে আসা সম্ভব নয়। মমতার মতো পোড়খাওয়া রাজনীতিকও তা বুঝতে পেরেছেন। সে কারণেই দলের যে অংশ আইপ্যাক নিয়ে ক্ষুব্ধ বা বিরক্ত, তাদের সরাসরি বার্তা দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী তথা মুখ্যমন্ত্রী। তবে পরিবর্তিত পরিস্থিতিতে আইপ্যাকের ছোঁয়ায় থাকা তৃণমূলের একটি অংশের বক্তব্য, 2 মাস আগে পরিষদীয় বৈঠকে মমতা অতটাই কড়াভাবে আইপ্যাকের সমালোচনা করেছিলেন কিনা তা নিয়ে তারা সন্দিহান। কোন প্রেক্ষাপটে মমতা ওই কথা বলেছিলেন তা নির্দিষ্টভাবে জানা যায়নি। ফলে আইপ্যাককে পছন্দ করেন না দলের এমন অংশ যে নিজেদের মনের মাধুরী মিশিয়ে ওই কথা ছড়িয়ে দেননি তারও নিশ্চয়তা নেই। পাল্টা যুক্তি হিসেবে অন্য অংশের অভিমত, মমতার প্যাক-ফ্যাক বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। তারপরে মমতা একাধিক প্রকাশ্য সভা করেছেন, কিন্তু কখনো বলেননি তার বক্তব্য বিকৃত করা হচ্ছে। ফলে 2 মাস আগে তিনি যে আইপ্যাক নিয়ে অসন্তুষ্ট ছিলেন তা স্পষ্ট।
আবার এও ঠিক যে সতত পরিবর্তনশীল রাজনীতিতে 2 মাস লম্বা সময়, ফলে এই মনবদল বা মতবদল আশ্চর্যের নয়। তৃণমূলের প্রবীণদের একটি অংশের বক্তব্য, মমতা ইন্ডোরের বৈঠকে উল্লেখযোগ্যভাবে বলেছেন, বিজেপির 50টা এজেন্সি থাকলে আমাদেরও একটা দুটো রয়েছে। অর্থাৎ পদ্ম শিবিরের কৌশল বুঝেই মমতা আইপ্যাকের ভূমিকাকে গুরুত্ব দিতে চেয়েছেন। ভোটার তালিকার ভূত তাড়ানোর অভিযানে দলের পাশাপাশি পেশাদার সংস্থার গ্রাউন্ড সার্ভে যে গুরুত্বপূর্ণ, তাও স্পষ্ট করে দিয়েছেন মমতা।
বিজেপির নতুন কাজ অপারেশন। শুনুন, ওর যদি 50টা এজেন্সি থাকে, আমাদের তো একটা তো থাকবে কমসে কম। যারা দেখবে, ফিল্ড সার্ভে করবে, আপনার সাথে মিলতে না পারে, কিন্তু তাদের যাওয়ার দরকার আছে। আমার এখানে আজকে যেমন এমপিরা আছেন, এমএলএরা আছেন, মিনিস্টাররা আছেন, অল ফ্রন্টাল অর্গানাইজেশনের চিফরাও আছেন, একেবারে IT থেকে, মিডিয়া সেল থেকে, আমাদের আইপ্যাক থেকে, আমাদের মহিলা থেকে, ক্ষেত মজদুর থেকে, কৃষিক্ষেত থেকে, মাইনরিটি থেকে, এসসি এসটি ওবিসি থেকে সবাই আছে, মহিলা থেকে সর্বত্র আছে, ফেডারেশন থেকে সবাই আছে।
তৃণমূলের এক নেতার কথায় এই কর্মসূচিতে যতটা বুথ স্তরে সাংগঠনিক শক্তির ব্যবহার প্রয়োজন, ততটাই দরকার টেকনিক্যাল দিকটা বোঝা এবং সেই অনুযায়ী এগোনো। ভূত চিহ্নিত করার ক্ষেত্রে তা গুরুত্বপূর্ণ। আইপ্যাকের সঙ্গে সমন্বয় থাকা নেতাদের বক্তব্য, ওই পরামর্শদাতা সংস্থার কাজের ধারায় গত কয়েক মাসে কোনো বদল হয়নি। শেষ 6টি উপনির্বাচনেও আইপ্যাক নিজেদের মতো করেই কাজ করেছিল। ফলে বিজেপি এজেন্সি ব্যবহার করছে বলে আইপ্যাকের গুরুত্ব বেড়ে গিয়েছে, বিষয়টা তেমন নয়। প্রশাসনিক সূত্রের খবর, মুখ্যমন্ত্রী স্বয়ং বুঝতে পেরেছেন ভোট লড়তে গেলে পেশাদার সংস্থার প্রয়োজন, সে আইপ্যাকই হোক বা অন্য কোনো সংস্থা। সেদিক থেকে দেখতে গেলে পশ্চিমবঙ্গে আইপ্যাক পরীক্ষিত। ভোটের বাকি আর 1 বছর, তখন নতুন কোনো সংস্থাকে রাজ্যে এনে কাজ করাতে গেলে তাদের রাজ্য চিনতে চিনতেই সময় চলে যাবে। সেই সূত্রেই অনেকে দিল্লির ভোটে আপের উদাহরণ দিয়ে বলছেন, নির্বাচনের মাস তিনেক আগে আপ আইপ্যাককে নিয়োগ করেছিল, কিন্তু ভোটের ফলাফল তাদের অনুকূলে যায়নি। যা থেকে স্পষ্ট যে সময় একটা বড় ফ্যাক্টর। মমতা বড় রাজনীতিক বলে সেটাও সম্যক অনুধাবন করেছেন। পাশাপাশি বুঝতে পেরেছেন আগামী বিধানসভা ভোটে তৃণমূল স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত আইপ্যাকের সঙ্গে সমন্বয় না রাখলে ঈপ্সিত ফল পাওয়া যাবে না। সেই কারণেই তার মন বদল। শাসক দলের অনেক নেতারই অভিমত, মমতার প্যাক-ফ্যাক মন্তব্যের রেশ ধরেই মদন মিত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা পেশাদার সংস্থার উদ্দেশ্যে তোলাবাজি, অসততার অভিযোগ তুলেছিলেন। মদন দলের বার্তা পেয়ে দ্রুত ক্ষমা চেয়ে নেন। কল্যাণের উদ্দেশ্যে সরাসরি কোনো পদক্ষেপ না করলেও তৃণমূল নেত্রী বুঝিয়ে দিয়েছেন, আইপ্যাক সম্পর্কে কোনো উল্টোপাল্টা কথা বলা যাবে না। এর মধ্যে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের সঙ্গে মমতার বার দুয়েক বৈঠক হয়েছে বলেও খবর। তৃণমূলের অনেকের বক্তব্য, দলের সর্বোচ্চ স্তরে যে দূরত্ব তৈরি হয়েছিল তা যে কাটার লক্ষণ দেখা যাচ্ছে, তার উদাহরণ আইপ্যাকের গুরুত্ব দলের সামনে উপস্থাপিত করা, এবং তা করেছেন মমতা নিজেই।
ফলে ডিসেম্বর এবং ফেব্রুয়ারির মধ্যে ফারাক পরখ করা যাচ্ছে। আবার অনেকের বক্তব্য, আইপ্যাক সাংগঠনিক বিষয় যাতে মাথা না গলায় সেটাই দলনেত্রী নিশ্চিত করতে চেয়েছেন। গ্রাউন্ড সার্ভের কথা বলে মমতা আসলে পেশাদার সংস্থার সামনে লক্ষণ রেখা টেনে দিয়েছেন। অনেকে পাল্টা যুক্তি দিচ্ছেন এই বলে যে মমতার প্যাক মন্তব্য ছিল অভ্যন্তরীণ বৈঠকে, তার কোনো রেকর্ড নেই। কিন্তু নেতাজি ইন্দোরে প্রকাশ্যে মমতা আইপ্যাকের সঙ্গে সমন্বয় রেখে দলকে কাজ করার নির্দেশ দিয়েছেন, যার ফলে পেশাদার ধাঁচে কাজ করতে অভ্যস্ত নেতারাও খানিকটা বল পেয়েছেন। তবে একটা বিষয় স্পষ্ট, 2021 এবং 2024 সালের মতো আইপ্যাকের সাহায্য নিয়ে 2026-এর ভোটের দিকে যাবে তৃণমূল, যা তাদের চতুর্থবার ক্ষমতায় ফেরার লড়াই।
পিকের আইপ্যাক এটা নয়, ওরা অন্য জায়গায় কাজ করে, ও একটা রাজনৈতিক দলও করেছে, এরা একটা নতুন টিম, সবাই জানে। এদের কোঅপারেশন করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন। তার কারণ আপনাদের বুঝতে হবে যে কাজটা সবাইকে মিলে একসাথে করতে হবে। দুই হচ্ছে, কতকগুলো আপনাদের কাছে আমি উদাহরণ তুলে দিচ্ছি, এরপর বাদ বাকি কাজটা কিন্তু আপনাদের। ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না, যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে, এবং সেই এজেন্সি, শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডুয়ারি নামে, এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে, তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি।
সবসময় মনে রাখবেন, এপিক কার্ডটা XYZ নামে যে ভোটগুলো তুলেছে এবং LPZ এরকম কিছু একটা আছে, এদের নামে তুলেছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। সোনিয়া দেবী, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা। এবার দেখুন, পরের পর মোহাম্মদ আলী হোসেন, রানীনগরে বাড়ি, তার সাথে নাম তুলেছে কার? মঞ্জিত, বাড়ি, তার নাম কি? তার বাড়ি কোথায়? হরিয়ানা। বানেরা বিবি, তাই রানীনগর, তার সাথে নাম তুলেছে কার? দীপক, বাবার নামও আছে, বাড়ি কোথায়? হরিয়ানা। তাহলে ওয়েস্ট বেঙ্গল ভোট দেবে না হরিয়ানা ভোট দেবে ওয়েস্ট বেঙ্গলে? বুঝতে পারছেন খেলাটা? মাথায় কিছু ঢুকলো? আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ 24 পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ 24 পরগনায়, সাউথ 24 পরগনায়। This is the plan.